যারা ফ্যাক্টরিতে লস খাইছেন বা নতুন ফ্যাক্টরি করতে যাচ্ছেন, ঠিক আছে, তারা আমার কাছ থেকে জুতা নিয়ে আপনারা ফ্যাক্টরি রেটেই জুতা মার্কেটে পাইকারি দিতে পারবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি জুতার দোকানে। দোকান বলেন বা ফ্যাক্টরি বলেন বা কারখানা বলেন, যারা আসলে জুতা পাইকারি এবং ডিলার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হয়তো যারা ফ্যাক্টরি করবেন না, হ্যাঁ ফ্যাক্টরি করবেন হয়তো পরে, হয়তো চিন্তা করতেছেন অল্প পুঁজিতে আপনি জুতার ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে থাকেন। আজকে আমরা সবাই চিনবেন ওনাকে, উনি পরিচিত আমাদের অনেক পুরাতন ব্যবসায়ী। তারপর একটু দেখে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। কোথায় আছে বলো, ঠিকানা অ্যাড্রেসটা বলেন তো।
আমি আছি আপনার ডেমরা থানা, সারুলিয়া, স্টাফ কোয়ার্টার সারুলিয়া চিনবে সবাই, এটা হচ্ছে বক্সনগর বলে এখানে।
আচ্ছা আচ্ছা, ফাইন।
দারুণ নাজাত মাদ্রাসা নামটা আপনি অনলাইনে সার্চ দিলে পাওয়া যায় সহজ আর কি, এই এখানে আর কি।
আমরা আজকে দেখতে পাচ্ছি আপনার বিশাল পরিসর।
জি
আপনি এক সময় ছোট পরিসরে ছিলেন, এখন দেখলাম আপনি শোরুম করছেন সুন্দর, আবার ভিতরে আপনার ফ্যাক্টরি আছে।
জি।
আপনি যে পাইকারি এবং খুচরা বা ডিলার দিতে চাচ্ছেন, এইটা কেন, এটা বলেন।
আসলে আমি তো আপনি তো বলছেন আগে ছোট পরিসরে শুরু করছিলাম, তো আমি যেটা দিতে যাচ্ছি আমি ওইভাবেই শুরু করছিলাম।
আচ্ছা,
তো আমি চাচ্ছি, আমি তো আমার তখন পরিকল্পনা ছিল আজকে আমি যেভাবে শুরু করছি, আমার আল্লাহ যে মেধা দিছে, আল্লাহ রহমতে, আল্লাহ আমার জ্ঞান দিয়ে আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছিলাম যে বাংলাদেশে যেহেতু অনেক বেকার আছে, অনেক সৎ ব্যবসায়ী আছে যারা প্রতারিত হচ্ছে জুতা কিনে, যেমন আমিও জুতা তখন কিনে প্রতারিত হয়েছি, এবং কোয়ালিটি সম্পন্ন জুতা, জুতার আঠা ছুটে না, ঠিক আছে, এই ধরনের অনেকগুলো সমস্যা আমি ফেস করছি।
হ্যাঁ, কারণ এই যে আপনি ডিলারি এবং পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, এটা কোন উদ্দেশ্য হাতে নিয়ে?
জি, তো উদ্দেশ্য হচ্ছে এটি, অনেকেই ফ্যাক্টরি করে লস খাচ্ছে, তার লস খাওয়ার কারণে সে ব্যবসাটা করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা,
তো যেহেতু আমি ব্যবসায় অনেকদিন ধরে জড়িত আছি, আমি চাচ্ছি ফ্যাক্টরি রেডি, তারা ফ্যাক্টরি না করে ফ্যাক্টরি রেডি আমার কাছে জুতা নিয়ে তারা মার্কেটে ব্যবসাটা করতে পারবে সফলভাবে, এবং সফলভাবে ব্যবসা করার পরে যদি সে চায় তার পরবর্তীতে সে নিজে ফ্যাক্টরি করতে পারবে।
না ভালো একটা কথা বলছেন দর্শক, আসলে ভালো কথা বলছে এই জন্যই, কারণ আসলে প্রথমে ফ্যাক্টরি করতে গেলে আপনি ফ্যাক্টরি করবেন, আপনার স্বপ্ন আছে ফ্যাক্টরি করবেন। তো ফ্যাক্টরি করার আগে আপনি এখান থেকে নেন বা কায়েমের কাছ থেকে নেন, যেখান থেকে নেন, আপনারা নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন।
হ্যাঁ,
যখন দেখবেন আপনার ব্যবসা ভালো, অবস্থান ভালো, ফ্যাক্টরি পরিচালনা করতে পারবেন, তখন আপনারা কারখানা শুরু করবেন।
জি জি।
এখন যারা ডিলার দিবেন বা পাইকারি কীভাবে লভ্যাংশ দিবেন আর ডিলারে কীভাবে লভ্যাংশ দিবেন?
পাইকারি যারা নেবে তারা তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আসলে আমরা সব জায়গায় যেভাবে পাইকারি দিই ওইভাবে সিস্টেমে পাইকারি দেবো।
আচ্ছা, একটা রেট বলে দিবেন, উনি যে এসে বেশি বেচবে।
জি জি জি।
আচ্ছা,
যেহেতু আমরা বিভিন্ন কোম্পানির নামের জুতা তৈরি করে দিই, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি থাকে, একই রকম জুতা দেখতে বিভিন্ন।
ও তার মানে এটা আপনাদের একটা ব্র্যান্ড আছে। আমি যদি মনে করি যে ভাই আপনি আমার ব্র্যান্ড তৈরি করে দেন, আমার নামে সেলস মারা দিবেন, ওকে ফাইন, এই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, আমাদের কাজই এইটা যে আপনার যে কোনো ব্র্যান্ডের নামে যে কোনো কোয়ালিটির সম্পূর্ণ জুতা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এরপর বলেন। হ্যাঁ, ফাইন ফাইন, হ্যাঁ তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু প্রশ্ন, যদি আমরা আপনার ফ্যাক্টরি দেখছি তারপর অত হয় না, এখানে আসলে ছেলে এবং মেয়েদের দুজনেরই আছে, কি কি জুতো আছে একটু বলেন যদি।
এই ধরনের মেশিনারি আমাদের কাছে আছে। হ্যাঁ, ছেলে মেয়ে। এখানে আপনার স্লিপার টাইপের জুতা আছে, তারপর যেগুলো স্যান্ডেল টাইপের, এবং চামড়া জুতো আছে, আর্টিফিশিয়াল চামড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কয়েকটা মডেলই মোটামুটি।
জি জি জি।
আচ্ছা, এবার বলেন,
মানে আমাদের জুতোগুলো 12 মাস ব্যবহার করতে পারবে, পানিতে ভিজাইয়া 12 মাস ব্যবহার করতে পারবে।
ওইগুলো পানিতে ভিজলে সমস্যা নাই?
না না, এই যে দেখেন এই জুতোগুলো আপনি রাব ইউজ করতে পারবেন পানিতে ভিজাইয়া, এই জুতোগুলো আপনি রাব ইউজ করতে পারবেন পানিতে ভিজাইয়া। এগুলো কিন্তু চামড়া জুতো, অরিজিনাল চামড়া জুতো।
আচ্ছা, এখন ডিলার নিতে হলে কীভাবে কি পলিসি একটু বলেন, লভ্যাংশ কেমন বা ইনভেস্ট কেমন লাগবে একটু বলেন বিস্তারিত,
ডিলার যারা নেবেন তাদের মোটামুটি কমপক্ষে 1 লক্ষ টাকার মাল নিলে আমরা এভাবে ডিলার দিতে পারবো।
তাদের পার্সেন্টেজ কেমন লাগতে পারে?
এটা পার্সেন্টেজ আমরা একটা চিপ একটা রেট দিয়ে দেবো। পরবর্তীতে আমাদের যেহেতু গায়ে রেট লেখা নাই আমাদের জুতার, সেক্ষেত্রে সে ওই তার পার্সেন্টেজ সে ওইভাবে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আর বাদ বাকি একটু রাখতে চাচ্ছেন যদি ব্যবসা ওপেন সিক্রেট রাখতে, আর ওপেন সিক্রেট আপনারা আসবেন, ওনার নাম্বার দেখেন, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে।
জি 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 জি
আপনারা যারা ডিলার নিতে চান বা পাইকারি মাল বিক্রি করতে চান, সরাসরি ওনার সাথে আসেন, দেখেন অথবা মোবাইলে কথা বলেন। বা প্রতিনিয়ত কিন্তু আপনাদের ডিজাইন আপডেট হয়, এটার ব্যাপারে কী বলবেন?
জি।
আমি দেখছি কারণ সাহেবের অনেক জুতা অনেক মডেলে আছে, তারপর কিন্তু আপডেট হয় প্রতিনিয়তই, এটা কি ওরাও আপডেট পাবে?
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই। আপনি যদি আমার ডিলার যদি বাইসে থাকে, আমার দোকানদার বাইসে থাকে, তাহলে তো আমি বাইসে থাকবো, তাই না? তাদেরকে বাঁচাই রাখার জন্য যত রকমের চেষ্টাটা আমার চলবে, তারা শুধু নিয়ে মাল বিক্রি করবে। আমার কাজ হচ্ছে ডিজাইন আপডেট করা, জুতার কোয়ালিটি পরিবর্তন করা, আর যারা কাজ করবে ফিল্ডে তাদের শুধু বিক্রি করা কাজ।
আচ্ছা, এখনই যে বিক্রি করার কথা, দেখেন আমরা কিন্তু জানি যে অনেকে কিন্তু বিক্রি করার লজ্জায়, হয়তো লজ্জা বা ভয়ে, বা একবার দোকানে গেলে আবার ব্যাক করে এটা কি ব্যবসা হলো নেয় না, এই ব্যাপারে আসলে কিছু সাজেশন আপনাদের।
জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দোকানদাররা তো আপনার, আপনি তো নতুন গেছেন, দোকানদাররা তো আর নতুন না। দোকানদারের কাছে আপনার মতো বহুত লোক গেছে এরকমের, যাওয়ার বাদে দুই একদিন দুই একবার মাল দিছে, পরে আর মাল দেয় না। যার কারণে দোকানদার অনেক সময় ভরসা করতে পারে না। দোকানদার চায় আমার কাছে দুই চারবার আসুক, তারপর তার কাছে মাল নেবো। এই ধৈর্যটুকু আপনার ভিতরে থাকতে হবে যদি আপনি মার্কেটিং লাইনে যারা যেহেতু যারা কাজ করবেন। আর যারা পুরনো আছে তাদের তো আর বলার দরকার নেই, তারা তো জানেনই কীভাবে।
ও তারপর আপনাদের বলতে হচ্ছে যে লজ্জার কিছু নাই, মানে দোকানদাররা চাই যে আমার কাছে নতুন 4-5 জন আসুক।
না না না, এখানে লজ্জা নেই। হ্যাঁ হ্যাঁ, এবং আমার এখানের প্রোডাক্টের আরও সুবিধা আছে।
হ্যাঁ,
আমার এখানে নিজস্ব যেসব প্রোডাক্ট, আমরা তো বাইরে কোনো মাল বিক্রি করি না, যেহেতু আমরা ফ্যাক্টরি দেখছেন, সম্পূর্ণ যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি যখন ব্যবসা শুরু করবেন আমাদের সিস্টেমে, যেহেতু আসলে সরাসরি বলে দেবো, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনি যখন ব্যবসা শুরু করবেন, এই মালগুলো যদি আপনি বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে এগুলো আমাদের যে আপডেট আবার যে মডেলগুলো থাকবে ওইগুলো ফেরত দিয়ে আপনার পরবর্তী যে মালটা নেবেন ওটার সাথে আবার এটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এই প্রশ্নটা আমি আবার ঘুরে করি যে আসলে ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা জুতার আপনার 3 মাস করে পেস্টিং গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মানে আঠা যদি খুলে যায় নগদ জুতা চেঞ্জ, কোনো মানে মানে ঠিক করা এগুলো প্রশ্ন নেই। জুতা এটা আঠা খুলে গেছে দোকানদারে দিয়ে জুতা নতুন আরেকজন নিয়ে যাবে সরাসরি।
এছাড়া আর কি সুযোগ সুবিধা আছে বলেন?
এছাড়া সুযোগ সুবিধা আছে, আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে আমাদের থেকে যে আরও যে নতুন মডেল আমরা তৈরি করি এবং দিয়ে আসছি, খালি দিব যে তা না, আমাদের থেকে আমাদের সাথে যারা ব্যবসা করতেছে তাদের দিয়েও আসছে, এরকম প্রমাণ আছে যে তারা এগুলা দিয়ে আবার নতুন মডেলের জুতা আরও বেশি করে নিছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যদি কেউ আপনাকে জুতা নিয়ে থাকে, হয়তো আপনি এই জোড়া জুতা নিচে সে চলতে পারতেছে না, মানে জুতা ঠিক আছে, কাস্টমার পছন্দ করতেছে না, তখন আপনি দরকার আবার যদি বের করছেন নতুন, সে মডেল দিয়ে টাকা ব্যাক করে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ। তবে এইখানে একটু কথা আছে, এটা এই সমস্যাটা একজনের সাথে হয়েছে, এটা ক্লিয়ার করে দেওয়া ভালো, অনেকে এই সমস্যাটা থাকে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সেটা হচ্ছে তেমন এই জুতাটা আমি তৈরি করি, এটা রেট ধরেন আপনার 125 টাকা।
হুম হুম
এখন আপনি কি করলেন, এই জুতাটারই আমার কাছে, যেহেতু আমরা কোম্পানি কাঁচামাল দিয়ে জুতা তৈরি করি, এটা কি করলেন আপনি একটু কমে বানাই নিলেন, ধরেন 115 টাকায় বানাইলেন আমার কাছ থেকে।
হুম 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 হুম,
সিদ্ধান্তটা কিন্তু আপনার, কোয়ালিটিটা কিন্তু আপনিই দিয়েছেন, আমি দেই নাই।
আচ্ছা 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 আচ্ছা
ওই জুতাটা কিন্তু আমি রিপ্লেস আপনাকে দিব না।
আচ্ছা, আর যেটা আপনারা তো সেটা দিবেন।
যেহেতু আমরা কোয়ালিটির সম্পূর্ণ জুতা তৈরি করি, সেক্ষেত্রে আমাদের বিশ্বাস আছে এটা আমি চালাইতে না পারলে ফেরত দিতে পারবো। কিন্তু আপনি যদি আপনার সুবিধার্থে এটার রেট কমাইয়া কাঁচামালটা ঘুরে যদি আপনি অন্যভাবে বানাই নেন, ওইটা কিন্তু আমি দায়বদ্ধ না।
আচ্ছা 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 আচ্ছা, উদ্যোক্তার বিক্রির জন্য সেল ব্যাপারে কি করছেন?
সেল ব্যাপারে উদ্যোক্তারা আপনারা যারা আছেন তারা অনেকেই চাচ্ছেন তো উদ্যোক্তা হইবেন, উদ্যোগ ওই যে আমার কাছে আসেন, আসার পরে এখানে আমার যে কোয়ালিটির জুতা আছে এগুলো আপনাদেরকে দিব, আপনার মার্কেটিং যেভাবে পরামর্শ ওইভাবে চলবেন, আপনার মন মতো চললে হবে না। অনেকে আছে আমার কাছে আসে, আইসা বলে মানে এই ফ্রিটা আগে চাই, কোনো জিনিস কেনার আগে কিন্তু ফ্রিটা কি কেউ আগে দেয়? কিন্তু সমস্যা কিন্তু উদ্যোক্তার এই একটা, আমি আমার এই অভিজ্ঞতা দেখছি, তারা আগে ফ্রিটা চায়, এটা কি কখনো সম্ভব? সম্ভব হয় না। এই চিন্তাটা মাথা থেকে দূর করতে হবে। যারা নতুন উদ্যোক্তা আমি দেখছি ম্যাক্সিমাম লোক আগে ফ্রিটা চায়, আগে ফ্রিটা না, আগে আপনি শুরু করেন, যেভাবে আমরা পরামর্শ দেবো ওইভাবে শুরু করলে ইনশাল্লাহ সামনে কাজ করতে পারবেন।
ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন, আপনি ভালো থাকেন, আপনি আসলে ইয়েতে আসছেন তো করছি, সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি।
জি।
আল্লাহ হাফেজ।